আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো সৈয়দ মোহাম্মদ মোকাররম হুজুরের একটি ওয়াজ। ওয়াজ বলতে এক মিনিটের একটি শর্ট ভিডিও, আশা করি সবাই দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এক পাগলে বলছে, আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয় আলহামদুলিল্লাহ। এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না, বেশি পণ্ডিত, এবার যাই বলতেছে আসলে সবাই চাই জান্নাতে যাইতে, এ পাগলে চাই জাহান্নামে যাইতে, কত বড় গাদা। পাগলে মুস্কি হেসে বলে যে হ্যাঁ ঠিকই বলছেন, আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না, এই পাগলেই থাকতে চাই। এবার তাদের একটু টনক লটলো, কয় কেন সবাই চাই জান্নাত, তুমি চাচ্ছ জাহান্নাম? বলে যে ভাইয়ারা আপনারা মনে হয় আমার কথাটা খেয়াল করেন নাই, আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে, আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয় আমি সেটাও নিতে রাজি। বলে যে এখনো বুঝলাম না। পাগল বলে জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না, দিল দিয়ে বুঝতে হয়। আরে শুনো, রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে।
ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।